স্রষ্টার আদর্শই শ্রেষ্ঠ। জন্মদাতা ও গর্ভধারিণী পিতামাতার কাছে প্রতিটা সন্তানই সমান প্রিয়। এই চিন্তা ভাবনাধারী পিতামাতা বা ব্যক্তিরাই আদর্শ পিতামাতা বা ব্যক্তি হিসাবে এই সমাজে স্বীকৃত। তদ্রূপ স্রষ্টা সকল সৃষ্টি ও স্রষ্টার কাছে সমান প্রিয়। তাই জগতের স্রষ্টা একজন আদর্শবান স্রষ্টা হিসাবে স্বীকৃত। কিন্তু সেই আদর্শবান স্রষ্টাকে কিছু বোকা বা অজ্ঞান ব্যক্তিরা হেয় বা ছোট করে, নিজেদেরকে স্রষ্টার প্রিয় এবং অন্য সৃষ্টি স্রষ্টার অপ্রিয় বলে তাদেরকে হিংসা করে। তাই সনাতন ধর্মে বলা হয়েছে যে অহিংসা হয় পরম ধর্ম, স্বর্গের হয় কারণ, এবং হিংসা হয় অধর্ম পতনের মূল, নরকে হয় গমন। শ্রদ্ধা, প্রেম, ভক্তি, ভালোবাসায় শান্তির সৃষ্টি হয়, প্রমাণ আপনার পরিবার। আর হিংসা বিদ্বেষে অশান্তির সৃষ্টি হয়, প্রমাণ আপনার সমাজ। তাই আপনাকে আপনার পরিবারের শিক্ষা দীক্ষা আপনার সমাজে, আপনার দেশে, অর্থাৎ সমগ্র পৃথিবীতে আপনাকেই, আপনার পরিবারকেই প্রতিষ্ঠা করতে হইবে, পৃথিবীটাকেই আপনার পরিবারের মতো স্বর্গে পরিণত করতে। কিন্তু আপনারা যদি সমাজের শিক্ষা দীক্ষা অর্থাৎ হিংসা বিদ্বেষ সমাজ থেকে বিতাড়িত না করে আপনাদের পরিবারে নিয়ে আশ্রয় দেন, তাহলে আপনার পরিবারটাই নরকে পরিণত হইবে। তাই স্রষ্টাকে সম্মান করতে হবে, স্রষ্টা সকল সৃষ্টিকে সম্মান করে, অর্থাৎ স্রষ্টা সকল সৃষ্টিকে ভালোবেসে স্রষ্টার নির্দেশ উপদেশ মান্য করে। স্রষ্টা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবার জন্য সৃষ্টিতে বিনিময় রেখেছেন, আর সেই বিনিময় হলো উদ্ভিদ প্রাণীকে অক্সিজেন প্রদান করবেন এবং প্রাণী উদ্ভিদকে কার্বন ডাইঅক্সাইড প্রদান করবেন, এবং সকল প্রাণী সেই উদ্ভিদ থেকেই খাদ্য গ্রহণ করে সেই উদ্ভিদের নিম্নে খেলাধুলার মাধ্যমে আনন্দে বিচরণ করিবেন। স্রষ্টার এই নির্দেশ মান্যকারীদের জন্য স্রষ্টা তাদের মৃত্যুর পরে এই পৃথিবীর থেকেও উত্তম স্থান নির্ধারণ করে রেখেছেন, আর অমান্যকারীদের জন্য নরকের ব্যবস্থা করে রাখা হয়েছে। তাই ভবিষ্যৎ সবার মৃত্যু পর্যন্ত নয়, মৃত্যুর পরে শুরু হইবে। এখন আপনারা আপনাদের পরিবারকে নরকে পরিণত করবেন নাকি পৃথিবীটাকেই স্বর্গে পরিণত করবেন, সেই চাওয়াটা আপনাদের আর পূরণ স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের।